বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে রসায়ন। এই রসায়নের এমসিকিউ কীভাবে টাইপ ভিত্তিক, অর্থাৎ টাইপের তথ্য জেনে টাইপ ভিত্তিক কীভাবে এমসিকিউগুলো সলিউশন করা যায় তারই উপস্থাপনা আপনি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আমি এমসিকিউগুলো আপনাদেরকে করে দেবো না, জাস্ট তথ্যগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর এই তথ্যের আলোকে বিগত বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো প্রশ্ন আপনাদের সামনে ইনশাল্লাহ আমি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এগুলো আপনারা নিজেরা সলিউশন করবেন। যদি এগুলার সলিউশন নিজেরা করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার টাইপগুলো আপনি টাইপের তথ্যগুলো জেনে গেছেন। আপনি এই টাইপের যত প্রশ্ন আছে বোর্ডে, বিগত বোর্ডে এসেছে, সবগুলো ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আজকে চেষ্টা করবো দুইটা টাইপ আপনাদের সামনে শেষ করার। তো প্রথম টাইপটি হচ্ছে জারণ বিজারণ অর্ধবিক্রিয়া সম্পর্কিত। যেমন পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটার অর্ধ জারণ বিজারণ অর্ধবিক্রিয়া কীভাবে করা হয়। পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে, এরপরে আটটা হাইড্রোজেন আয়ন, অর্থাৎ এটা কঙ্কাল সমীকরণ। এদিকে প্রোডাকশন হয় manganese two plus plus potassium plus plus পানি, অম্লীয় মাধ্যম কেএমএনও ফোর, এইটা বিজারণ ঘটে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে কে ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ অক্সাইড ম্যাঙ্গানিজ অক্সাইড তিনটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাঙ্গানিজ অক্সাইডে পরিণত, অর্থাৎ এখানে মাইনাস, এখানে হবে ফোর প্লাস ফোর, এটা ক্ষারীয় মাধ্যমে হয়। এই দুইটা তথ্য স্মরণ রাখবেন। আর তিন নম্বর হচ্ছে জারণ সংখ্যা বাড়লে জারিত জারণ বিজারক পদার্থ। জারণ সংখ্যা বাড়লে এটা জারিত হয়, তার জারণ ঘটে এবং এই পদার্থটার নাম বিজারক পদার্থ। আবার জারণ সংখ্যা যদি কমে তাহলে এটা বিজারিত হয়, তার বিজারণ ঘটে এবং এটা হলো জারক পদার্থ। যেমন এখানে উদাহরণ দিয়েছি আমি, কে পটাশিয়াম তারপরে নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট, অর্থাৎ এখানে কে প্লাস প্লাস ওয়ান আর নাইট্রোজেন প্লাস ফাইভ আর ও থ্রি, এটা হবে মাইনাস সিক্স। এখানে প্রোডাকশন হচ্ছে, অর্থাৎ উৎপাদন হচ্ছে কি কে প্লাস তারপরে এনও টু নাইট্রাসমূলক মাইনাস ফোর প্লাস ওটা মুক্ত হয়ে গেছে, যে কারণে তার জারণ মান হচ্ছে জিরো। এখন এখান থেকে কীভাবে এন এর মানটা বের করবেন, এখানে ফার্স্ট যে এন এর মান এটা বের করেন কীভাবে, পটাশিয়াম ওয়ান, এন এর মান জানি না, ধরে নিলাম এক্স, আমরা জানি অক্সিজেন মাইনাস টু, দিলাম আমরা মাইনাস টু, কয়টা অক্সিজেন আছে এখানে তিনটা, তাহলে মাইনাস তিন দুগুণে ছয় ক্যালকুলেশন করলে এক্সের মান আসবে এখানে ফাইভ। সেম এখানেও এক্সের মান আসবে থ্রি, কে এর মান প্লাস ওয়ান, নাইট্রোজেনের মান জানি না, ধরে নিলাম এক্স, অক্সিজেনের মান মাইনাস টু, এটা আমরা জানি তার জারণ মান। আর এখানে আছে চারটা, যে কারণে এখানে আসবে ফোর, এখানে টু না ফোর আসার কথা, এটা ভুল হয়ে গেছে।
এখানে ফোর আসার কথা, এটা ফোর হবে, তাহলে চার দুগুণে মাইনাস আট, আর এখানে আছে প্লাস ওয়ান, না এখানে তো ঠিক আছে, এখানে ফোর না, এখানে টু ঠিক আছে, টু ঠিক আছে, অর্থাৎ এখানে জারণ মান হচ্ছে চার, মাইনাস চার, আর এখানে অক্সিজেন হচ্ছে দুইটা, তার জারণ মান দুই, দুই দুগুণে চার, প্লাস মাইনাস চার, এখানে আছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস থাকে এখানে তিন, যদি আমরা ট্রান্সফার করে দিই তাহলে এটা হবে প্লাস থ্রি। আচ্ছা, এই ছিল ষষ্ঠ ইয় টাইপের তথ্য। আর এন নাইট্রোজেন কমায় বিজারিত, অর্থাৎ এইখানে নাইট্রোজেন এখানে ছিল পাঁচ, এখানে হয়েছে তিন, যে কারণে নাইট্রোজেন কমেছে, যে কারণে এটা বিজারিত, তার বিজারণ করছে এবং এটা জারক পদার্থ। আর অক্সিজেন এখানে ছিল কত, এখানে ছিল অক্সিজেনের মান মাইনাস সিক্স, এখানে হয়েছে জিরো, তার মানে এখানে মাইনাস সিক্স থেকে জিরো, অর্থাৎ এটা বেড়েছে, মাইনাস থেকে জিরো হয়েছে, জিরো কিন্তু বড় মাইনাস সিক্সের চেয়ে, তাহলে অক্সিজেন বেড়েছে, বাড়ায় বিজারিত হয়েছে এবং সেটা জারণ, তা জারণ করেছে এবং এটা এই পদার্থটার নাম হচ্ছে বিজারক পদার্থ। তো এই ছিল আপনার এই টাইপ ছয়ের চার নম্বর তথ্য। পাঁচ নম্বর তথ্য, লাস্ট তথ্যটি হচ্ছে অম্লীয় ও ক্ষারীয় মাধ্যমে ইলেকট্রন গ্রহণ যথাক্রমে K M N O four, K M N O ফোরে পাঁচটা এবং তিনটা, অর্থাৎ পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে, আর ক্ষারীয় অম্লীয় মাধ্যমে আর ক্ষারীয় মাধ্যমে করে তিনটা। আর potassium dichromate K two C R two O seven অম্লীয় মাধ্যমে ইলেকট্রন গ্রহণ করে ছয়টা এবং ক্ষারীয় মাধ্যমে ইলেকট্রন গ্রহণ করে কয়টা, পাঁচটা। এই তথ্যটা স্মরণ রাখবেন। এবং এই তথ্যের আলোকে বিগত বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে, এই প্রশ্নগুলো হচ্ছে এই এই প্রশ্নগুলো আপনারা নিজেরা আনসার করবেন। আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এবং আমার উত্তর আছে এখানে দেওয়া, উত্তরের সাথে আপনারা মিলিয়ে নেবেন। এই হচ্ছে আরও কয়টা প্রশ্ন, টোটাল এখানে বারোটা প্রশ্ন আছে। এই বারোটা প্রশ্ন আপনারা সলিউশন করবেন নিজে থেকে, নিজে থেকে সলিউশন করে আপনারা আনসারের সাথে মিলিয়ে নেবেন। তো এই টাইপটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করে ফেলি। টাইপ সাত, এই টাইপের মধ্যে এবং আনসার এখানে আছে, আপনারা আনসার মিলিয়ে নেবেন। টাইপ সাতের মধ্যে রাসায়নিক গণনা সংক্রান্ত, রাসায়নিক গণনা সংক্রান্ত যে সূত্রগুলো আপনাকে জানতে হবে, সূত্রটাই হচ্ছে এক নম্বর এক্স লিটার গ্যাসে অণুর সংখ্যা এন এ পূরণ এক্স ডিভাইডেড বাই বাইশ দশমিক চার চারটি, অর্থাৎ এন এ হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two three into ten twenty three, আর এক্স এখানে যত লিটার দিবে সেইটা সেই মানটা, আর নিচে বাইশ দশমিক ষাট দ্বারা যদি ভাগ করেন তাহলে আপনি অণুর সংখ্যাটা পেয়ে যাবেন। এ হচ্ছে সূত্র। দুই নম্বর হচ্ছে এক্স গ্রাম যৌগে অণুর সংখ্যা সমান সমান এন এ, এন এ বলছে অ্যাভোগাড্রো সংখ্যা ইন্টু এক্স ডিভাইডেড বাই আণবিক ভর এতটি, পরমাণু সংখ্যা সমান অণুর সংখ্যা ইন্টু যৌগে পরমাণুর সংখ্যা। আচ্ছা, এক্সটি অণুর ভর সমান সমান আণবিক ভর ইন্টু এক্স বা বাইশ দশমিক চার ইন্টু এক্স, আণবিক ভর এম এর মান, অথবা যদি আপনি আয়তন বাইশ দশমিক চার ইন্টু এক্স দ্বারা গুণ করেন তাও অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা ভাগ করলে অণুর সংখ্যাটা পেয়ে যাবেন। চার নম্বর তথ্যটি হচ্ছে গ্যাসীয় অণুর আয়তন বাইশ দশমিক চার ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো সংখ্যা। পাঁচ নম্বর তথ্যটি হচ্ছে এক মূল পরমাণু সমান সমান গ্রাম পারমাণবিক ভর। ছয় নম্বর তথ্য হচ্ছে এক মূল অণু সমান সমান আণবিক ভর। আর সাত নম্বর হচ্ছে এক মূল অণু অথবা পরমাণু সমান সমান six point zero two three into ten to the power twenty three. এটা এর মধ্যে লেখা আছে আপনার ওই ক্যালকুলেটারের ব্যাক সাইডে চব্বিশ নম্বর ইয়েতে। আমি ক্যালকুলেটারের ব্যবহার যখন দেবো দেবো ইনশাল্লাহ এগুলো আপনারা পেয়ে যাবেন। লাস্ট হচ্ছে আট নম্বর, এসএটিপিতে এক মূল গ্যাসের আয়তন সমান সমান চব্বিশ দশমিক সাত আট নয় লিটার, আর এসটিপিতে হচ্ছে বাইশ দশমিক ফোর লিটার। এই ছিল টাইপ সাত। টাইপ সাতের অনুকূলে যে প্রশ্নগুলো বিগত বোর্ডে এসেছে এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও পরিষ্কারভাবে দেই, আশা করি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। টাইপ সাতের সব প্রশ্নগুলো আপনারা নিজেরা সলিউশন করবেন। সলিউশন করার পরে আমার অপোজিটে কী আছে, ওই আনসার লেখা আছে, আনসারের সাথে আপনারা মিলিয়ে নেবেন। এখানে আরও অনেক অঙ্ক আছে, একুশটা অঙ্ক আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো আপনারা মিলিয়ে নেবেন। লাস্ট একটা তথ্য আছে আট নম্বর, আট নম্বর টাইপ, লাস্ট টাইপ পরিমাণগত রসায়ন, এটাও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিই, এটা আপনারা নিজেরা পড়ে নেবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ ইয়ে না। আর এমসিকিউগুলো নিজে সলিউশন করবেন। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।